পহেলা বৈশাখ উপলক্ষে আমি রান্না করছি ইলিশ মাছ। পান্তা ইলিশ ছাড়া বৈশাখ উদযাপন অসম্পূর্ণ। বাজারে তো ইলিশের তীব্র সংকট, আর যে অল্প কিছু পাওয়া যাচ্ছে তাও দাম আকাশ ছোঁয়া। কি আর করা, দৌড়ে গিয়ে স্বপ্নের সুপার শপ থেকে 600 টাকা দিয়ে ছোট দুটো ইলিশ মাছ কিনে পান্তা ইলিশ করলাম। বছরের একটা দিন, বাচ্চারাও খুশি হয়। না খাওয়ালে বলবে, আম্মা পান্তা ইলিশ তো করলা না। আমার ইলিশ রান্না শেষ হয়ে গেছে। এবার করব বেগুন ভাজি। প্যানে তেল দিলাম, তেল সব দিকে ছড়িয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা বেগুন ছেড়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। বেগুন ভাজা আমার হয়ে গেল। এবার আমি রান্না করব চিনি গুঁড়ার চাল আর মুগের ডাল দিয়ে খিচুড়ি। প্রথমে দিয়েছি গরম মশলা, তারপর দিয়েছি পেঁয়াজ মরিচ, তারপর দিলাম আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। এবার দিলাম ধুয়ে রাখা চাল ডাল। ভুনা হয়ে গেলে দিয়ে দিলাম ফুটানো গরম পানি। এবার দিয়ে দিব ঢাকনা। 5-7 মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব বাড়ি থেকে নিয়ে আসা 2 চামচ ঘি। এই ঘি দিয়ে যা রান্না করি তাই অনেক স্বাদের হয়ে যায়। এবার গরুর গোশত রান্না করব। প্রেসার কুকারে দিলাম তেল, দিলাম গরম মশলা, দিলাম পেঁয়াজ কুচি। একটু নেড়ে নিয়ে সব রকম মশলা দিলাম। মশলা 2 মিনিট ভুনে দিলাম গোশত। গোশতটা 3 মিনিট ভুনে দিলাম আলু। আলু দিয়ে 2 মিনিট কষিয়ে দিলাম গরম পানি। একটু নেড়ে এবার প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে দিলাম। এবার মুড়ি করেছি।
রান্নাবান্না হয়ে গেল, এখন সবাইকে নিয়ে পরিবেশনের পালা। যতটুকু সম্ভব হয়েছে চেষ্টা করেছি সবার মাঝে তুলে ধরতে। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।